আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, এসএসসি 25 কিন্তু শেষ, এরপরে কিন্তু তোমাদের পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু হতে যাচ্ছে। শিক্ষা বোর্ড থেকে কিন্তু ইতিমধ্যেই তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কিছু সুসংবাদ এবং কিছু আপডেট জানিয়ে দিয়েছে। তোমাদের পরীক্ষা কিন্তু বিগত বছরগুলোর চেয়ে ভিন্ন নিয়মে হবে। কোন নিয়মে তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের পরীক্ষা কবে শুরু হবে এবং তোমরা কিভাবে এখন থেকেই পরীক্ষার প্রিপারেশন নিবা, আজকের এই এক ভিডিওতেই ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এখন থেকে শুরু করে তোমার পরীক্ষার আগ পর্যন্ত, তোমার বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার, যত ধরনের আপডেট দরকার আমাদের চ্যানেলে পেয়ে যাবা। তাছাড়া সাজেশন পেয়ে যাবা, যে কমন সাজেশনগুলো আছে যেগুলো তোমাদের এসএসসি 2025 দিয়েছিলাম, তোমাদের সেই সাজেশনগুলো দেবো। এসএসসি 25-এ কিন্তু আমাদের সাজেশন থেকে কিন্তু অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করেছে। সো তোমাদের জন্য সাজেশন আমরা তৈরি করতেছি, তোমাদের সাজেশনগুলো দিয়ে দেবো। সো এক কথায় তোমার বোর্ড পরীক্ষার আগ পর্যন্ত যত ধরনের হেল্পফুল ভিডিও দরকার আমাদের চ্যানেলে পেয়ে যাবা। এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। সো বন্ধুরা, প্রথম কথা হচ্ছে তোমাদের কোন সিলেবাসে পরীক্ষাটা হবে। তোমাদের পরীক্ষা কিন্তু শর্ট সিলেবাসে হচ্ছে। 2025 সালে কিন্তু ফুল সিলেবাসে হয়েছিল, কিন্তু তোমাদের পরীক্ষাটা কিন্তু শর্ট সিলেবাসে হয়েছে। তোমাদের শর্ট সিলেবাসটা এখনো তোমরা যারা ডাউনলোড করে নাই অথবা তোমরা যারা শর্ট সিলেবাসটা এখনো পাও নাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবো, অথবা Basic School 24 Facebook পেজে যাবা, সেখানে তোমরা এসএসসি 2026-এর শর্ট সিলেবাসটা পেয়ে যাবা, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়েও কিন্তু তোমরা এই শর্ট সিলেবাসটা পেতে পারো। সো শর্ট সিলেবাসটা এখনো যারা দেখো নাই দেখে নিও কি কি আছে, তোমার মেন বই থেকে কি কি পরীক্ষার মধ্যে আসবে, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। এখনো যারা দেখো নাই শর্ট সিলেবাসটা দেখে নিও, কারণ ওই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে। তারপর হচ্ছে তোমাদের পরীক্ষা এসএসসি 25, তাও তো পরীক্ষার মাঝখানে গিয়ে জানতে পারছে যে তো খাতাগুলো নতুনভাবে মূল্যায়ন করা হচ্ছে, খাতাগুলো নতুনভাবে হচ্ছে বা পরীক্ষাটা নতুনভাবে হচ্ছে, কিন্তু তোমাদের আগে থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, যেহেতু নতুন শিক্ষা উপদেষ্টা, নতুন দেশ, এক হিসাবে কিন্তু নতুন দেশে তোমরা পেয়েছো, তোমাদের পরীক্ষাটা কিন্তু ভিন্ন নিয়মে হবে। বিগত বছরগুলোতে যেভাবে হয়েছে সেভাবে কিন্তু হবে না। আবার কিন্তু তোমাদের পরীক্ষাটা শর্ট সিলেবাসে হবে এবং অনেক সুন্দরভাবে হবে। দেখো এসএসসি 25-এ কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করেছিল। কেন ফেল করেছিল? তারা কিন্তু পূর্বে থেকেই প্রস্তুতি না নিয়ে পরীক্ষার 1 মাস 2 মাস আগে পরীক্ষার প্রিপারেশন নিয়েছিল। সো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও, তোমরা যদি পাস করতে চাও, এখন থেকেই প্রিপারেশন নিয়ে ফেলো। কারণ এসএসসি তোমাদের বড় ভাই যারা এসএসসি 25 আবার পরীক্ষা দিল, তাদের অবস্থাতে দেখো কি অবস্থা, কত প্রায় 6.5 লক্ষ শিক্ষার্থী ফেল করেছে।
যা বিগত বছরের রেকর্ড ভেঙে আবার 2025 সালে ফেল করেছে। সো তোমাদের ক্ষেত্রেও এমনটাই হওয়ার সম্ভাবনা আছে। তোমরা এখন থেকে একটু প্রিপারেশন নাও, আমাদের সাথে যুক্ত থাকো। আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের যে ইম্পর্টেন্ট ক্লাসগুলো আছে সেগুলো দিয়ে দেবো, সাজেশন দিয়ে দেবো। এখনই আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং আমাদের কমেন্ট করো কোন বিষয়ে তোমাদের সমস্যা বা তোমরা কোন ধরনের হেল্পফুল ভিডিও চাও সেটা কমেন্ট করে জানিয়ে দাও, আমরা সেই নিয়ে ভিডিও দেবো। এখন কথা হচ্ছে তোমাদের পরীক্ষা কবে? তোমাদের পরীক্ষা হচ্ছে এখনও কিন্তু অফিসিয়ালি কোনো নোটিশ আসে নাই যে এসএসসি 26 পরীক্ষা কবে হবে, যেহেতু সামনে নির্বাচন, অনেকেই বলতেছে নির্বাচন আছে, তারপর সামনে রমজান মাস আছে, তার জন্য তোমাদের পরীক্ষা পিছিয়ে যেতে পারে। আসলে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এটা এখনো শিওর না, তবে তোমাদের পরীক্ষা ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এখানে আবার রমজান মাস আছে, এখনো অফিসিয়ালি নোটিশ আসে নাই। অফিসিয়ালি নোটিশ আসলে অবশ্যই আমরা তোমাদের আপডেট জানিয়ে দেবো। খুব শীঘ্রই তোমাদের অফিসিয়াল নোটিশ আসবে যে তোমাদের পরীক্ষা কবে হবে। ইতিমধ্যেই সিলেবাস পাবলিশ করা হয়েছে, সেই সিলেবাস অনুযায়ী তোমরা কমপ্লিট শুরু করো। এখন থেকে সময় নষ্ট না করে ভালোভাবে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা সহজ হয়ে যাবে। এবং 2025 সালে যে ফেলের সংখ্যাটা ছিল, আমি আশা করি তোমাদের এই ফেলের সংখ্যাটা থাকবে না, কারণ তোমরা এখন থেকেই প্রিপারেশন নিয়ে নিবা। সো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট তোমাদের এসএসসি 26 পরীক্ষা নিয়ে। তোমাদের 26 পরীক্ষা নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ সকল গাইডলাইন ভিডিও আপলোড করব। যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। যারা এসএসসি 26 সালে পরীক্ষা দিবে, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দাও। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।